নির্বাচন সুষ্ঠু হবে। Awami League যাওয়ার পরে যারা যে দলগুলি আছে সেই দলগুলি যদি সর্বসম্মিলিতভাবে সব দল অংশগ্রহণ করে তাহলে আমার মনে হয় নির্বাচন সুষ্ঠু হবে। Awami League সরকারের আমলে তো চায়ের দোকান দিচ্ছে, এখানে বৈশা ভালোভাবে একজনের সাথে কথাও বলতে পারি না, জানি এই যে দোকানে কোনে ধরে লই, এরকম একটা আতঙ্ক বা পরিস্থিতি মধ্যে ছিল। কিন্তু সেই আতঙ্কটা এখন আর। বিএনপির রাজনীতি আমার কাছে ভালো লাগে। যারা আসলেই বিএনপি প্রত্যেক বিএনপি করে তারা খুব ভালো। এর ভিতরে কিছু বহির্গত লোক দলের ভিতরে এসে কোন্দল সৃষ্টি করে, কোন্দল সৃষ্টি করতে চায়, এগুলো একটু নজরদারি রাখলে বিএনপি খুব সুশৃঙ্খল একটি দল, খুব সুশৃঙ্খলভাবে নির্বাচন করতে পারবে ইনশাল্লাহ। যেই চাঁদাবাজি হোক, চাঁদাবাজি যেই করবে বা যে দলেরই হোক, সে কোনো দলের নয়, সে একজন চাঁদাবাজ, সে কোনো দলের হতে পারে না। আর যদি সে যুব দলের হোক বা ছাত্র দলের হোক, তার তার প্রতি আইনগত ব্যবস্থা নেওয়া জরুরি আমি মনে করি। জামাতও একটি ভালো দল, তাদের কথাবার্তা সুশৃঙ্খলভাবেই বলতেছে, কতটুকু তারা অগ্রগতি হতে পারবে সেটা তারাই ভালো বুঝবে। জামায়াত বলেন বা বিএনপি বলেন, এখন যে মন্দির আপনি বলছেন মন্দির মঠে যাইয়া এটা সব এক করতেছে, আসলে তা না। হিন্দু সম্প্রদায়ের লোকগুলির সংখ্যালঘু যে একটা নির্যাতনের দুর্বদনাম আমাদের পার্শ্ববর্তী দেশে রটাইতেছে। এই যে হিন্দু সম্প্রদায়ের লোক যারা আছে তাদের প্রতি যে কোনো অন্যায় অত্যাচার নির্যাতন না হতে পারে, সর্বদলীয় চেষ্টা এখন বাংলাদেশে এইটাই যে কারোর যার যার ধর্ম তার তার কাছে ধর্মের বিশেষে তারা ধর্ম পালন করবে, এর ভিতরে কোনো হামলা মামলা যেন না হয়, এই দৃষ্টি সব লক্ষ্য করে। ভবিষ্যতে আমরা বাংলাদেশের সাধারণ নাগরিক, আমরা খেটে খাওয়া মানুষ, দিনমজুরি মানুষ, অবহেলিত মানুষ, নিপীড়িত মানুষ, আমরা চাই কি আমরা ডাল ভাত মোড়া কাপড় মোড়া ভাতের ভুক্তভোগী আমরা। আমরা চাই এই যে এক সাধারণ আমি একটা চার দোকানদার, আমি যদি শান্তিভাবে চার দোকানদারি করতে পারি, এইটাই আমার জন্য অনেক কিছু। যদি আমার দোকানে আজকে চাঁদাবাজি হয়, আমার দোকানে ঠেড়াবাজি হয়, এইটা যাতে না হয় তাই তো আমরা খুশি। জুলুম চাঁদাবাজ না থাকতে পারে সেই দৃষ্টিতে আমরা এরকম একজন সরকার চাচ্ছি।